আমি থাকবো না, থাকবো না আমি আট দিন, বুঝছো? বুঝছো তুমি? আটটা বাজে, আটটার সময় আমরা কৃষ্ণনগর মোটামুটি পৌঁছে গেছি। প্রচন্ড খিদে পেয়েছে, তাই একটা স্ট্রিট সাইড ধাবা রয়েছে, এইখানেই আমরা দেখি কি পাওয়া যায়। তার কারণ লাঞ্চ করতে করতে মোটামুটি আমরা বাড়ির সামনে পৌঁছে যাব। তো খাবার দেখে নি। অনেক খিদে পেয়েছিল, ফাইনালি রুটি তরকারি ধাবাতে আমাদের খাওয়া অলমোস্ট ডান।
খুব ভালো খেলাম।
হ্যাঁ, অনেক ভালো খেয়েছি,
কিন্তু খিদে পেলে খিদে পেলে সবই ভালো লাগে। মানে খিদে পেয়েছে এই কারণে খেলাম না, গরমের চা।
খুব সত্যি কথা। হুম, আমরা একটা ডেভেলপিং দোকানে এসেছি যেটা এখনো কমপ্লিটলি ডেভেলপ হয়ে উঠতে পারেনি, বাট কিছু করার ছিল না। We were so hungry, আশেপাশে কিছু দেখা যাচ্ছিল না। এখানে কমপ্লিট করে এইবার একবারে আমরা মোটামুটি লাঞ্চের পরে, মানে লাঞ্চ করতে করতে দেরি হলে আর কোনো সমস্যা নেই যে পরিমাণ খাবার আমরা খেয়ে নিচ্ছি, বারোটা একটা is fine.
বারোটা বারোটা একটার সময়।
এবার আমরা সুই করে যাবো, রোদ উঠে গেল এদিকে। Journey will be challenging a bit, but it's okay. Berhampore ঢুকে গেছি, এখন দশটা বাজে, দশটার মধ্যে আমরা বহরমপুর ঢুকে গেছি। আর লাস্ট টাইম আমরা এখানেই ব্রেক নিয়েছিলাম। এটা কোথায়? এটা পলসন্ডাতে, এটা মানে টুয়ার্ডস মালদা। তো এখানে আমরা ব্রেক নিয়েছিলাম, ওই কারণে আমরা আবার ডিসাইড করলাম কি এখানেই ব্রেক নেব। ব্রেক নেওয়া আমাদের অলমোস্ট হয়ে গেছে। এই রাস্তাটা অনেক ভালো, অনেক সুন্দর দেখতে। এবার আমরা অনেক জ্যাম ট্যাম পেয়েছি, বাট ফাইনালি দশটার মধ্যে আমরা চলে এসেছি। I guess টাইমের মধ্যেই আমরা পৌঁছে যাবো Raiganj. Let's see. Good morning guys, Raiganj থেকে বেরিয়ে যাচ্ছি sikkim এর জন্য। এখন ভোর ছটা বাজে, দেখি কখন পৌঁছাই। স্টার্টেড, অল সেট,
তাহলে আমরা যাচ্ছি আজকে গ্যাংটক, রায়গঞ্জ থেকে বেরোচ্ছি। গ্যাংটক যেতে যেতে মোটামুটি দুটো আড়াইটা বেজে যাবে সেরকমভাবে নর্মালি গেলে। তো গ্যাংটকে গিয়ে দেখা হবে। বেরোই এখন বাজে সকাল ছটা। বাইকটা রেডি হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে। এবারে আমরা
বেরোবো। और हमारी सुनहरी जर्नी का शुरुआत हो चुका है। আমরা যাচ্ছি গ্যাংটক।
আমরা টেন কিলোমিটার্স মতো চলে এসেছি বেরিয়ে। এখন আমাদের হাওয়া দিতে হচ্ছে বাইকে, তার কারণ কালকে সারাদিন বাইক চলেছে, তো
চল্লিশ করে দিও।
হাওয়াটা একটু কমে গেছে গাড়ির।
দাঁড়াও, হয়েছে?
আর ওপরের রাস্তায় গিয়ে কোথাও কিছু পাবো কি পাবো না, সেই কারণে আমরা ডিসাইড করলাম এখান থেকেই একদম সব রিফিল করে নিয়ে চলে যেতে হবে। সূর্য উঠে গেছে, এখনো আমাদের মোটামুটি গরমই লাগছে, তার কারণ আমরা এখনো পাহাড়ে ঢুকিনি। চলো, it's done. এখন আমরা যাব একদম পাহাড় অব্দি পৌঁছবো, তারপরে আবার ব্রেক দেবো। आ गया हम लोग का ब्रेकफास्ट। हम रोटी खा के निकले थे, लेकिन इतना नींद आ रहा है, हम सोचे कि थोड़ा ब्रेक ले और दुकान भी दिखा तो पराठा खा लेंगे और चाय खा लेंगे, चाय पी लेंगे।
কেন কেন
তো আমরা গ্যাংটকের রাস্তায় ঢুকে গেছি। ওয়েদার দেখেই সবাই বুঝতে পারছো কি কি সুন্দর আমরা পাহাড়ের রাস্তায় ঢুকে গেছি। আমাদের গোপ্রো আর আমাদের মাথা দুটোই হ্যাং করে গেছে।
গোপ্রো নিয়ে নিয়ে দে দিয়া ধোকা, হ্যাং হয়ে গেছে।
আদারওয়াইজ একটা খুব সুন্দর জায়গা ছিল, আমাদের তোলার ইচ্ছে ছিল, মেবি নেক্সট টাইম তুলবো। কেন আমি এখন ক্যামেরাটা অন করলাম এটা দেখানোর জন্য। What a lovely pure and crystal clear water, তাই না? এখানে লোকে আরামসে স্নান ফান করে জল ফল খেয়ে একদম বসে চিল করতে পারবে। জঙ্গলের ভেতর দিয়ে আসছে, হেব্বি মজার লাগছে জায়গাটা। এখানে বসে আমরা একটু চিল করবো, সে কারণেই দাঁড়ালাম। এখনো আমাদের গ্যাংটক পৌঁছতে দেরি আছে, তাই না?
হ্যাঁ, তিন ঘন্টা না।
থ্রি আওয়ার্স মোর। আমরা একটু এখানে চিল করবো। ও ও ও ও আর আমি দুজন অনেক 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 খিদে পেয়ে গেছে, তাই আমরা ভেবেছিলাম গ্যাংটকের আগে দাঁড়াবো না, কিন্তু দাঁড়াতে হলো এইখানে। এই আর প্রধানের হোটেলে আমরা দাঁড়িয়েছি, because I want to have our lunch. O bike রেখে রেডি হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে দেন বেরোবো। এখনো আরো মোটামুটি দু ঘন্টা লাগবে মনে হচ্ছে, দেখা যাক। যাই হয়ে যাক না কেন, ফুড তো ইম্পর্টেন্ট না, তো খাওয়া দাওয়া তো করতে হবে। সেই কারণে আমরা আর প্রধানের হোটেলে চলে আসলাম। এটা আমাদের গ্যাংটকের ওয়েতেই পড়েছে।
I'm exhausted. I want to go to washroom and I want to have some momo. যদিও এখানে ওয়েদার এখনো মোমো খাওয়ার মতো হয়নি, so hot here, কিন্তু I want to have momo because I'm in mountains. Okay, তো নো মোমো here, ভালো লাগছে না। কিন্তু এখানে সবাই ভাত খাচ্ছে, এখানে ভাত পাওয়া যাচ্ছে। অগত্যা আমাদেরকে থালি খেতে হবে, কারণ প্রধানদার এটা রেস্টুরেন্ট হলেও এখানে মোমো বানাচ্ছে না এখন, তার কারণ ভাতের ডিমান্ড বেশি। তো আমাদেরকে অগত্যা ভাতই খেতে হবে, তার কারণ আমরা আর অন্য কোথাও যেতে চাইছি না। Let's have some rice.
This is our lunch, fish and veg. Found this hotel on our way to Gangtok. Let's have it.
Yeah, we're at sikkim, yeah. Successfully survived and reached to our hotel. This is our hotel just opposite the monastery.
आधी घन्टा बादमा हुन्छ आउँदाखेरि मेरो अलिकति यहाँ काम छ कि।
And that's a nice thing. We will be going there just after getting freshed.
हजुर।
The hotel.
मेरो सामान मेरोमा छैन नि।
Monastery চলে এসেছি, একদম ঘরের পাশে ছিল। একবার ঘুরে দেখে তারপরে তো আবার ঘরে চলে যেতেই হবে, তার কারণ এখানে অনেক ঠান্ডা আর বৃষ্টি পড়ছে। ভাবলাম একটু ঘুরে যাই। আরে ভিক্টোরিয়া গোমস, এখানে কি করছো?
হুম? আমি এই মনাস্ট্রিতে থাকি এখন, আজকে থেকে আমি মনাস্ট্রিতেই থাকবো।
মং, একদম মং।
মঙ্ক না, জাস্ট মনাস্ট্রি বয়। মঙ্ক তো হতে পারবো না।